শসাটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? এখন এগুলোকে জাস্ট যেভাবে সেভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি, যাতে ভিতরের জিনিসগুলো। মা এখন কিন্তু এটাকে লঙ্কা, তেঁতুল, এখন এর ভেতরে সবকিছু দেবো, দিয়ে তারপরে। হ্যালো ফ্রেন্ড, আমি প্রিয়া, আশা করছি প্রত্যেকে সবাই চিনতে পারছো। আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু স্নান কমপ্লিট করা হয়ে গেছে। সরকারি কলে দিনকাল ভালোই স্নান হচ্ছে আমার, মানে কল ঠাসতে হচ্ছে না, কিচ্ছু করতে হচ্ছে না, মানে এমনি এমনি টাইম টু টাইম জল চলে আসছে, ঠিক আছে? তিনবার করে, কোনো কোনো দিন তিনবার আসে, কোনো কোনো দিন দুবার আসে, কোনো কোনো দিন আসেই না জল, ঠিক আছে? তো সেটা কোনো ব্যাপার না, কথাটা হলো এটা। তো আজকে একটা খুবই স্পেশাল ভিডিও, মানে ভিডিওটা তোমাদের হয়তো অবাক লাগতে পারে, বাট আমিও এই টেকনিকটা ইউজ করতে চাই যে শসা সেদ্ধ মাখা কেমন মানে খেতে ভালো লাগে, ঠিক আছে? তো এ দেখো ভাত বসিয়েছিল মা, ভাতের মধ্যে কিন্তু আমি হাঁড়িটা মানে সরি হাঁড়ির মধ্যে কিন্তু শসাটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? সেদ্ধ হয়ে গেছে রীতিমতো। এখন আমরা এটাকে বের করব যে কি বেশি ভেটকে গেছে নাকি ঠিক আছে। প্লাস আরও অনেক কিছু দেওয়া হবে মাখার মধ্যে, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর কেমন টেস্ট হয় অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো ফ্রেন্ড দেখো মা কিন্তু ভাত গোছাচ্ছে, ঠিক আছে? আর আমার এখনো সাজা গোজাই কমপ্লিট হয়নি। এরকম একটা টিপ পরে নিলাম, ভালো লাগছে? <laughs> সো গাইজ দেখো, তো ভাতটা বাড়ছে, কারণ ভাতের মধ্যে দিয়েছি এক্সট্রা ভাবে যাতে গ্যাসটা না পড়ে, ঠিক আছে? তো এই হ্যাকটা মানে আমিও ইউজ করছি, মানে আমারও খেতে ইচ্ছে করছিলো আর কি, মানে কেমন টেস্ট মানে সেটা তো একটু ফিল করা দরকার, তাই না, কি বলো? তো সেটাই আর কি করছি। আই রে লেবু শুকায় আমড়াই গেছে রে, ইস, আমার লেবু বিশাল ফেভারেট, বাট কথাটা হলো এটারে আমি দেখিনি।
ভালো লেবু রয়েছে।
শসাটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? মানে ভাইকে বলেছি দুটো শসা আনতে, ভাই একটা শসা নিয়ে এসছে। দেখো কত বড় একটা শসা। তো এই শসাটাকে এখন ঠান্ডা জলে ভিজিয়ে মানে ই করে রেখে দিই, তারপরে দেখছি। দেখো গাইজ এটাকে টাচ করা যাচ্ছে না, কারণ এটা উ বাবা বিশাল গরম, ঠিক আছে?
আয় আয়।
দেখো এটা কিন্তু ভালোভাবে পেকে গেছে। এই অবতারের একটা মেডেল ছিঁড়ে মারবো, ঠিক আছে? কইছি ছোট ছোট দুইখানা শসা নিয়ে আসতে, আর এই কুত্তার বাচ্চা বড় বড় দুইখানা একটা শসা নিয়ে আসছে, তা আবার তা 12 টাকা দিয়ে। ছেঁচড়ার বাচ্চা, এই সর। আরে ভাত খাবো তো, মার খাবি কিন্তু, বেশি আড্ডা যাচ্ছে না, ঠাটায় চল লাল করে দেবো গাল।
তোমার জামাতে কি লেগে রয়েছে?
লাগুক গাল। আজকের মেনুটা আমি তোমাদেরকে বলে দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এতদিন শাকসবজি খেতে খেতে পাগল হয়ে গেছি আমি। আজকে আমাদের পুঁই শাকের, পুঁই শাক তো, পুঁই শাকের পাতা ভাজা করেছে, প্লাস হলো গিয়ে কাঁচা লেবু আছে, তারপরে গিয়ে রুই মাছ দিয়ে পুঁইর ডাঁটা আলু দিয়ে ঝোল করেছে, ঠিক আছে? মানে 3-4 দিন আমরা শাকসবজি আমাদের পাশের বাড়ির পাশে হলো গিয়ে ওই কুমড়োর ডাইগো লাগাইছে, ওইটা খেতে খেতে অধৈর্য ধরে গেলাম, ঠিক আছে? আর গাছের লঙ্কা, বাস ইনাফ। টমেটো ছিল কয়দিন শুধু টমেটো চচ্চড়ি খেতাম, আর এখন শুধু কুমড়োর পাতা বাটা, কুমড়োর পাতা চচ্চড়ি এইসব খাচ্ছি। এবার তার থাবলার মতো তাকাই রয়েছিস কিসের জন্য তুই? তো ফ্রেন্ড চলো পরে গিয়ে দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। আজকে ভালো মন্দ হয়েছে, একটু খেয়ে নি শান্তিভাবে, তারপরে গিয়ে মাখামুখো খাবো, ঠিক আছে? একটু বেলা হোক। তো ফ্রেন্ড দেখো, সকাল থেকে মাকে বলছি যে আমি শসা মাখা খাবো, মানে শসা সেদ্ধ মাখা আর কি। তো এই যে সেই শসাটা এখন ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে? আর এতক্ষণ আমি তাতে বসেছিলাম। কি আয় ভাই আয়। তো আমরা এখন খাবো, ঠিক আছে? অনেক কিছু এখানে নিয়ে রেখেছি, তেঁতুল, চিনি, লবণটা একটু পরে দেবো, আর তারপরে এই যে লেবুর পাতা। কিরকম হয়ে যাচ্ছে ভিতরে, মানে হচ্ছে জল জমে গেছে না মা?
বাবার জন্মে শুনিনি শসা সেদ্ধ মাখা খাতি। শসা এমনি কাঁচা মাখা খাইছে,
সেটাই তো ট্রাই করে দেখবো না যে কেমন লাগে খেতে।
কাঁচা শসা কুচোইয়া মাখাইছি।
অনেক কিছু দেবো এর ভেতরে। তো ফ্রেন্ড দেখো, এখন এগুলোকে জাস্ট যেভাবে সেভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি, যাতে ভিতরের জিনিসগুলো আমি দেখতে চাই না কিরকম হয়ে গেছে। আমি ভেবেছিলাম কি এটা বতি হবে, আরে কি বেরোচ্ছে এটা। তো আমি ভাবছিলাম যে এটা বতি হবে, কিন্তু এটা বতি না, এটা কচি আছে, পুরো জালি। যদি বতি হতো না ভাইকে ধরে দিতাম এখন ধামধাম করে, বুঝছো? এখন এর ভেতরে সবকিছু দেবো, দিয়ে তারপরে এটা একটা চটকাবো। সো গাইস দেখো, মা এখন কিন্তু এটাকে লঙ্কা, তেঁতুল আর এই যে লেবুর পাতা, প্লাস একটা লেবু, একটা সেন্টের জন্য একটা লেবু তো দিয়ে এখন চটকাচ্ছে। তো আমি দেখি কিরকম লাগে খাইতে, ঠিক আছে? মানে কিরকম ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি লাগে। আর দেখো তোমরা আমাদের বাড়ির পিছনের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে, ওই যে আমাদের কলপর। আর দেখো এইদিকে কিন্তু প্রায় হয়ে গেছে, মানে শসা সেদ্ধ মাখা, ঠিক আছে? এটাকে চেক করে দেখবো যে কেমন লাগে আর কি।
নে দেখ লবণ
এটা কাঁচা সেদ্ধ পেপার মতো লাগছে না আমার দেখতে? দাও আমি আগে খাই। এরকম চপস্টিক নিয়ে চলে আইছি আমি, চামচ চপস্টিক বলো তো, যাই হোক এই যে সেই টক হয়েছে, কোনো স্বাদ পাচ্ছি না।
চিনি দিছিস?
চিনি দিচ্ছি। এই দেখো সব ঠিক আছে, কিন্তু মানে চাবাচ্ছে একটু কেমন যেন লাগছে। পুরো চেক করে ফিনিশিং করে দাও, না ছুটে ছুটে না চলে আসে। সেই হাব্বি টেস্ট হয়েছে,
শসা সেদ্ধ মাখা। হ্যাঁ,
টক হয়েছে প্রচুর।
এটাকে সেদ্ধ করে কাঁচা শসায় মাখাই খালি, তাই কত সুন্দর।
হেব্বি হয়েছে। সবাই ট্রাই করছে, ঠিক আছে? তা মা কেমন লাগছে?
হ্যাঁ কি সুন্দর,
<laughs> সত্যি কথা বলো কিন্তু।
সত্যি ভালো লাগছে, খাই দেখ।
ভাই ট্রাই করতো।
কেমন লাগছে?
এখনো খাই না, আমি শুষা খেলাম।
তা খা, নে নে খা,
হেভি লাগছে। হ্যাঁ, মনে হচ্ছে পেঁপে সেদ্ধ খাচ্ছি।
ট্রাই কর। ভালো না?
না।
ওর পছন্দ হয়নি গাইজ। আমি খাই, ঠিক আছে?
ও ছেলে মানুষ কি পছন্দ হয়?
ভালো তো লাগছে, খারাপ কোথায়? কিন্তু একটু সেদ্ধ সেদ্ধ ভাবসা গন্ধ আছে না?
তা সোতা পেঁপে সেদ্ধ করলেও তো গন্ধ পাই, তাই শুষা সেদ্ধ করলে গন্ধ খাবে না?
হুম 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 গাইজ হেব্বি সুন্দর হয়েছে, ঠিক আছে? আমার কাছে খুব ভালো লাগছে, যা সত্যি তাই। পুরো সেকেন্ডের মধ্যেই কাভার করে দেবো। জাস্ট কালারটা দেখো না, কালারটা দেখো সেই। আমার শুষা সেদ্ধ মাখা খাওয়ার জন্য দেখো লোক ভাড়া করে নিয়ে আসতেছে আমার মা।
একা খাচ্ছিস আমাকে না দিয়ে তুই?
কথা শুনে বেশি হয়েছে।
সময় ছাড়ে যা বাবু।
আগে আগে দেখো ফ্রেন্ড, লোক ভাড়া করে নিয়ে আসছে আমার মা।
ও আমাকে না দিয়ে একা একাই খাচ্ছে। ভাগ্যিস মাসি আমাকে ডাক দিচ্ছে।
আরে খাই দেখো তো কিরকম হয়েছে আগে।
শুষা সেদ্ধ মাখা
ভালো লাগতেছে তো ফ্রেন্ড? দেখো বৌদিরও ভালো লেগেছে, প্লাস সোমারও ভালো লেগেছে, আমার মাও বলছে ভালো লাগছে, কিন্তু আমার কাছে মোটামুটি লাগছে, মানে অতটাও একটা ইয়ে না। আবার
যে মাখায় না তার কাছে মোটামুটি লাগে। অবশ্যই
মাখাইছে মা,
ভালো লাগছে কাও।
না না ভালো লাগতেছে।
খাতে খাতে আবার ভালো লাগছে।
কত বড় একটা শুষা নিয়েছে না?
তো ফ্রেন্ড চলো, মোটামুটি সবারই ভালো লেগেছে শসা সেদ্ধ, ঠিক আছে? শসা সেদ্ধ মাখা। আমি না কথাবার্তা আজকাল তুতলে যাচ্ছি, মানে আমি কি তুতলা হয়ে গেছি নাকি আমি বুঝি না। তো ফ্রেন্ড তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, আমার বেশ মোটামুটি লেগেছে, কিন্তু বৌদি, বৌদির মেয়ের প্লাস আমার মার খুবই ভালো লেগেছে। আমার ভাই তো অর্ধেকই কাভার করে দিয়েছে, ঠিক আছে? প্লাস তেঁতুল দেওয়া হয়েছিল, লেবু দেওয়া হয়েছিল, লেবুর পাতা, ঠিক আছে? তার জন্য বেশি টেস্ট এনেছিল। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, এত পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে, টাটা, নেক্সট ভিডিও নিয়ে, বাই।